বাংলাদেশের দক্ষিণাঞ্চলের প্রধান অর্থকরী ফসলগুলোর মধ্যে তরমুজ অন্যতম। বিশেষ করে পটুয়াখালী ও বরগুনার মাটি আবহাওয়া তরমুজ চাষের জন্য আদর্শ। তরমুজ চাষের জন্য প্রথমে প্রয়োজন উর্বর বালু মিশ্রিত মাটি। কৃষকরা ভালোভাবে জমিকে চাষ দিয়ে সার ও জৈব পদার্থ মিশিয়ে প্রস্তুত করে জমি। এরপর বীজ রোপণ করা হয়, যা ধীরে ধীরে চারায় পরিণত হয়। তরমুজ গাছে ফুল আসার পর পরাগায়নের মাধ্যমে ফল ধরা শুরু করে। এই সময় নিয়মিত পানি ও গাছের যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। প্রাকৃতিক পদ্ধতিতে পরাগায়ন বাড়ানোর জন্য অনেক কৃষক মৌমাছির সাহায্য নিয়ে থাকেন। তরমুজ পরিপক্ক হলে সেটি তোলার উপযুক্ত হয়। কৃষকরা শব্দ ও বাহ্যিক রং দেখে বুঝতে পারেন কখন পাকার উপযুক্ত সময়। সাধারণত ৬০ থেকে ৮০ দিনের মধ্যে তরমুজ সংগ্রহ করা হয়। দক্ষিণাঞ্চলের উপকূলীয় জেলা পটুয়াখালী সুস্বাদু তরমুজের জন্য বিখ্যাত। জেলার প্রতিটি উপজেলায় কম বেশি তরমুজ চাষ হয়ে থাকে। তরমুজ চাষ করে অল্প সময়ে বেশি লাভ পাওয়া যায়, তাই অনেক কৃষকই এখন তরমুজ চাষে ঝুঁকছেন। দুমকি উপজেলার বিভিন্ন গ্রামে চলছে তরমুজ চাষের মহাযজ্ঞ। গত বছরের তুলনায় এবার ৪ গুণ জমিতে তরমুজের আবাদ হচ্ছে। এবারই প্রথমবারের মতো তরমুজ চাষে নেমেছেন অনেক চাষি। বিভিন্ন এলাকায় দিনরাত মাঠে কাজ করছেন কৃষকরা। পটুয়াখালী ও বরগুনার তরমুজের চাহিদা অনেক বেশি। বিশেষ করে রমজান মাস আসলেই এর চাহিদা বেড়ে যায় কয়েক গুণ। তাই দিন দিন বাড়ছে তরমুজের চাষ। ঢাকা, চট্টগ্রাম, সিলেট সহ বড় শহরগুলোতে সরবরাহ করা হয় এই তরমুজ। পাইকারি বাজারে প্রতি কেজি তরমুজের দাম নির্ভর করে সাইজ ও মৌসুমের উপর। এখানকার তরমুজ খুব মিষ্টি, দামও মোটামুটি ভালো। গরমের সময় এই সুস্বাদু ফলটি শরীরের জন্য খুবই উপকারী। তরমুজ চাষ এ অঞ্চলের কৃষকদের জন্য এক বিশাল সম্ভাবনাময় কৃষিক্ষেত্র। সঠিক পরিচর্যা, আধুনিক প্রযুক্তি ও বাজার ব্যবস্থাপনা নিশ্চিত করা গেলে বাড়বে উৎপাদনও।